Hello friends, আমি অভিজিৎ and welcome back again with another and interesting video. So friends, অনেক দিন বাদে আপনাদের কাছে আবার একটা নতুন সেল ভিডিও নিয়ে চলে এলাম। সো আগে বন্ধুরা যে আমি সেল ভিডিওটা এনেছিলাম, সেই ভিডিওটাতে আপনারা অসংখ্য ভালোবাসা দেখিয়েছেন, সেই জন্য বন্ধুরা আপনাদের অনেক ধন্যবাদ। এইভাবেই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার 2K subscriber পূরণ করে দিন বন্ধুরা, এটাই আপনাদের কাছে চাইবো, আর কিছুই না। তো বন্ধুরা আজকে যে পায়রাগুলো এনেছি খুব ভালো ভালো পায়রা এনেছি। কালদমা পায়রা আছে, আপনাদের সবার প্রিয় কালদমা পায়রা। যেসব ভাইরা মুর্শিদাবাদ, মালদা, মেদিনীপুর এইসব সাইড দিয়ে দেখছেন তাদের জন্য, তারা দেখবেন, তারা তো এইসব পায়রাই খোঁজেন, কালদমা পায়রা, কালা সবুজ পায়রা। কালা সবুজটা আজকে আনতে পারিনি, বাট কালদমা কিন্তু আমি এনেছি। আর একটা পায়রা এনেছি বন্ধুরা, জোড়া কালপেটিয়া, যেটা বন্ধুরা এখনকার দিনে খুবই কম দেখা যায় কালপেটিয়া পায়রা। অনেকে আগে আমার একটা কালপেটিয়া পায়রা, আমার একটা ঘরের কালপেটিয়া পায়রা ছিল, সো আমি ওটা সেলে এনেছিলাম, প্রচুর ফোন এসেছিলো ওটা থেকে। তো সেখান থেকে আমি কালপেটিয়া পায়রা খুঁজছিলাম। তো এতদিন পর বন্ধুরা একটা কালপেটিয়া পায়রা ভালো জোড়া পেয়েছি আপনাদের কাছে, খুবই কমের মধ্যে বন্ধুরা আপনাদের কাছে দিয়ে দেবো। আপনারা দেখবেন বন্ধুরা ভালো ভালো জোড়া আছে, 3-4 জোড়া পায়রা আছে আর কয়েকটা সিঙ্গেল নর আছে বন্ধুরা। সব পায়রাগুলো আপনাদের দেখাবো ওয়ান বাই ওয়ান করে, খুব ভালো ভালো করে, মানে একদম সময় নিয়ে নিয়ে বন্ধুরা দেখানো আছে। আর আশা করি যদি ভিডিওটা আপনারা ভালোভাবে দেখেন, আপনারা যে ফোন করে আমাকে বলেন যে পার্সোনাল ফটো ভিডিও পাঠান, আপনারা যদি ভিডিওটা বন্ধুরা ভালোভাবে দেখেন আর কিন্তু পার্সোনাল ফটো ভিডিও দেখার প্রয়োজন পড়ে না। আমি সেভাবেই ভিডিওটা দেখিয়েছি এবং বানিয়েছি। তো বন্ধুরা চলুন আপনার পায়রাগুলো মনোযোগ সহকারে দেখুন। এখন থেকে স্ক্রিনে আমার নাম্বারটা দেখতে হবে না একদম শেষ পর্যন্ত। যাদের যাদের বন্ধুরা পায়রাগুলো পছন্দ হবে খুব শীঘ্রই কিন্তু আমাকে কল করে নেবেন, কারণ পায়রা কিন্তু বেশিক্ষণ থাকে না। তো চলুন বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না। যারা চ্যানেলে নিউ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন ডাইরেক্ট পায়রা শখের দিকে আমরা এগিয়ে যাব।
সো বন্ধুরা ভিডিও শুরুতেই আপনার কাছে নিয়ে চলে এসেছি একটা ধামাকেদার পায়রা বন্ধুরা। পুরো একটা কালপেটিয়ার ওপর জোড়া আছে বন্ধুরা। আমার ডান হাতেরটা নর পায়রা আছে, বাঁ হাতেরটা মাদি পায়রা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একদম টপ কোয়ালিটি জোড়া বন্ধুরা। পায়রার ঘরটা পেছনের দিকে আমার, তাই পায়রা বারবার ওদিকে তাকাচ্ছে, কিন্তু আপনারা জাস্ট কোয়ালিটি দেখুন, একদম A1 কোয়ালিটির পায়রা বন্ধুরা। এটা নর, এটা মাদি পায়রা, এটা নর পায়রা। আমি আপনাদের বন্ধুরা ওয়ান বাই ওয়ান করে দেখাবো। খুবই কম দামের মধ্যে বন্ধুরা আপনাদের কাছে নিয়ে এসেছি। আর বন্ধুরা রেজাল্টেড পায়রা আছে, রেজাল্ট করানো পায়রা, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর কালপেটিয়া পায়রা বন্ধুরা ওল্ড জেনারেশনের পায়রা, এইসব পায়রার কোয়ালিটি কী হয় আপনারা আশা করি জানেন। আগের ভিডিও দেখে বন্ধুরা অনেকে আমাকে সাপোর্ট করেছেন, অনেকে ফোন করেছেন, তারা অনেকে পায়রা পাননি। সো এই ভিডিওতে তারা তাড়াতাড়ি কল করার চেষ্টা করবেন, কারণ পায়রা কিন্তু খুবই তাড়াতাড়ি সেল হয়ে যায়। তাড়াতাড়ি কল না করলে পরে পায়রা পাওয়া যায় না। তো চলুন বন্ধুরা ওয়ান বাই ওয়ান করে আপনাদের পায়রা দুটো শখ করাই।
সো প্রথমে বন্ধুরা নর পায়রাটা আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট আইসের দানা দেখুন, আইস কোয়ালিটি দেখুন, আর পায়রার হেডলাইন দেখুন। আশা করি বন্ধুরা আমাকে হেডলাইন আর এরমভাবে চেপে দেখাতে হবে না, হেডলাইন দেখুন বন্ধুরা। এই হচ্ছে পায়রা, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। পায়রার ফেদার দেখুন বন্ধুরা, ট্রান্সপারেন্ট পর আমরা যাকে বলি, এই যে ট্রান্সপারেন্ট পর দেখুন, ট্রান্সপারেন্ট পর। এই হচ্ছে পায়রার ফেদার, ফেদারে প্রচুর টান বন্ধুরা। এই হচ্ছে পায়রার ফেদার, এই হচ্ছে টেল বন্ধুরা, এক পাত্তি মানে এক পাত্তি, আমি পুরো খুলে রেখেছি, পুরো এক পাত্তি দম। দামটা বন্ধুরা খুবই কমের মধ্যে রেখেছি, আপনারা খালি দামটার জন্য জাস্ট ওয়েট করুন, এইটুখানি আপনাদের বলার। পাঞ্জা তো আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। এইসব পায়রা বন্ধুরা বাচ্চা করে খালি ওড়ান বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি বন্ধুরা। বারবার বলছি পায়রা পেছনের দিকে তাকাচ্ছে, কারণ পেছনে আমার পায়রার ঘর আছে, এদের খোপটা পেছনের দিকে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। খুব তাড়াতাড়ি বন্ধুরা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ পায়রা কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, তাড়াতাড়ি পায়রা সেল হয়ে যায়। এই হচ্ছে ফার্স্ট জোড়া। আজকে বন্ধুরা খুব কমের মধ্যে খুব ভালো ভালো জোড়া আপনাদের কাছে এনেছি। তো চলুন আর ওয়েট করাবো না, পরবর্তী এর মাদিটা আপনাদের শখ করাই। সো বন্ধুরা এই হচ্ছে মাদি পায়রাটা বন্ধুরা, মাদি পায়রাটার কোয়ালিটি জাস্ট দেখে নাও একবার। এই হচ্ছে পায়রার বন্ধুরা ডানা, একদম ট্রান্সপারেন্ট ডানা, একদম কাঁচির মতো ডানা বন্ধুরা। এই হচ্ছে পায়রার ডানা বন্ধুরা। পায়রার টেল দেখে নিন বন্ধুরা, পুরো নাজরা কালদমের ওপর টেল আছে। আর পায়রার বুকের ছাপ বন্ধুরা একবার দেখে নাও। এই হচ্ছে পায়রার বুকের ছাপ, অসাধারণ কোয়ালিটির মাদি, প্রচুর ছটপটে মাদি। এই হচ্ছে পায়রার বুকের ছাপ, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। ডিম বাচ্চা 100% থাকবে বন্ধুরা। এই হচ্ছে আইস কোয়ালিটি, এই ফেস অফ বিউটি বন্ধুরা আপনারা দেখে নিন। তো চলুন বন্ধুরা পায়রা দুটি স্ট্যান্ডিং আপনাদের একবার দেখিয়ে দেবো। আর বন্ধুরা পায়রা দুটির পাঞ্জা একবার দেখে নিন, পাঞ্জাগুলো যারা দেখানো হয়নি পাঞ্জাটা দেখে নিন। চলুন এবার সরাসরি স্ট্যান্ডিংয়ের দিকে এগিয়ে যাই।
বন্ধুরা এই হচ্ছে কালপেটিয়া জোড়াটি স্ট্যান্ডিং বন্ধুরা, আপনারা যা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। নর মাদি বন্ধুরা একদম সেট জোড়া আছে, আপনারা দেখে নিন। মাত্র বন্ধুরা 1800 টাকা দাম আছে। আমি একটু কিছু কমসম করে দেবো, বাট বেশি কমসম না বন্ধুরা, একটু সামান্য কিছু কমসম হয়ে যাবে। 1800 টাকা জোড়া আছে। যাদের নেওয়ার ইচ্ছা ইন্টারেস্টেড থাকবেন তারা বন্ধুরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে খুব তাড়াতাড়ি আমাকে কল করে নেবেন, কারণ এইসব পায়রা কিন্তু খুব বেশিক্ষণ থাকে না।
বন্ধুরা পরবর্তী দেখুন আপনাদের কাছে কি জোড়া এনেছি বন্ধুরা। বন্ধুরা আপনাদের সবার প্রিয় kaldom জোড়া এনেছি বন্ধুরা। যারা গিরিবাজ পায়রা পোষেন তাদের কাছে kaldom পায়রার কীরকম কী মানে আমাদের মনের মধ্যে আছে আপনারা জানেন। kaldom পায়রা সবার ফেভারিট পায়রা, একদম লং লং kaldom পায়রা বন্ধুরা। এটা মাদি পায়রা আছে, এটা নর পায়রা আছে। জাস্ট কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম লো প্রাইসের মধ্যে বন্ধুরা কালদমা জোড়া আপনাদের কাছে নিয়ে এসেছি, পুরো সেট জোড়া। এটা নর, এটা মাদি বন্ধুরা, একদম ওড়ানো পায়রা, ওড়ান গ্যারেন্টিড পায়রা। আর এইসব পায়রার ফ্লাইং টাইম নিয়ে আশা করি আমার আলাদা করে কিছু বলতে হবে না। লং লং পায়রা বন্ধুরা, হাতে ধরা যাচ্ছে না, প্রচুর ছটপটে। দেখুন বন্ধুরা, প্রচুর ছটপটে, হাত থেকে ছিটকে যাবে বন্ধুরা, এরকম অবস্থা। এই হচ্ছে পায়রা দুটি। আপনাদের আইস কোয়ালিটি একবার আমি দেখানোর চেষ্টা করব। লং পায়রা বন্ধুরা, ধরতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে বন্ধুরা মাদি পায়রাটির আইস কোয়ালিটি, আপনারা দেখে নিন, পুরো স্বচ্ছ দানা, স্বচ্ছ চোখ। আর এই হচ্ছে বন্ধুরা নর পায়রার আইস কোয়ালিটি। আশা করি আপনারা কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল পায়রা দুটির লুক। আর একবার আপনারা দেখে নিন, খুবই কম প্রাইসের মধ্যে বন্ধুরা, খুবই কম প্রাইসের মধ্যে বন্ধুরা, মাত্র বন্ধুরা 2200 টাকা জোড়া আছে বন্ধুরা। আপনাদের যাদের লাগবে আমাকে স্ক্রিনে ওভার the নাম্বারে ফোন করে নেবেন বন্ধুরা। হোয়াটসঅ্যাপ কল সবই অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখুন। চলুন পায়রার দমটা একবার শখ করিয়ে দিই, যেহেতু কালদম পায়রা বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রার ফেস অফ বিউটি, দম বন্ধুরা দেখুন পায়রার। এই হচ্ছে বন্ধুরা পায়রার দমের কোয়ালিটি, দম দেখুন বন্ধুরা পায়রা। এই হচ্ছে বন্ধুরা পায়রার দমের কোয়ালিটি, একদম গোড়া থেকে বাঁধা বন্ধুরা। এই এরকম কোয়ালিটির কালদম বন্ধুরা এই দামের মধ্যে আশা করি কেউ দিতে পারবে না বন্ধুরা। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। পায়রার ডানা দেখে নিন, পায়রা ধরে আছে বলে ডানাগুলো সব এরকম হয়ে যাচ্ছে। পায়রার ডানার কোয়ালিটি দেখুন, এই পায়ের ডানার কোয়ালিটি দেখুন। মাত্র বন্ধুরা 2200 টাকা দাম আছে। আর একবার দমটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এই হচ্ছে পায়রার দম বন্ধুরা, জাস্ট দেখে নিন কোয়ালিটি।
বন্ধুরা কালদমা জোড়াটি আপনাদের কাছে বন্ধুরা স্ট্যান্ডিংয়ের জন্য দিলাম, জাস্ট জোড়াটি স্ট্যান্ডিং দেখে নিন। এই সামনেরটা বন্ধুরা নর পায়রা আছে, আর এটা পেছনেরটা মাদি পায়রা আছে বন্ধুরা। জাস্ট বন্ধুরা আপনারা পায়রা দুটির কোয়ালিটি দেখে নিন। মাত্র বন্ধুরা 2200 টাকা দাম থাকলো জোড়াটির। যাদের নিতে ইচ্ছুক থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে অবশ্যই বন্ধুরা কল করে নেবেন। জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিন। এই হচ্ছে বন্ধুরা পুরো সেট জোড়া কালদমের ওপর।
তো বন্ধুরা পরবর্তী আরেকটি জোড়া আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। একটা নীলদমের ওপর জোড়া আছে বন্ধুরা, নর মাদি দুটোই বন্ধুরা নীলদম, পুরো আমার ঘরের পায়রা বন্ধুরা। এই হচ্ছে আমার ডান হাতেরটা নর, বাঁ হাতেরটা মাদি। আপনারা জাস্ট জোড়াটির কোয়ালিটি দেখুন একটু বন্ধুরা, বাজেটের মধ্যে আছে এটা।
বাট এদের বাচ্চা বন্ধুরা অসাধারণ ফ্লাইং করে, আমার নিজের চোখে দেখা বন্ধুরা। আমার ঘরের এরা পায়রা, ঘরের বলতে পারেন পুরনো পায়রা। এটা নর, এটা মাদি পায়রা। এই নর তো আগে অনেকবার দেখেছেন আমার চ্যানেলে, আমার ঘরে। আর এটা হচ্ছে মাদি পায়রা। পায়রার কি কোয়ালিটি আছে আপনারা দেখুন খালি। সো বন্ধুরা, প্রথমে বন্ধুরা নর পায়রাটি আপনাদের শখ করাচ্ছি। নর পায়রাটির বন্ধুরা জাস্ট আইস কোয়ালিটি আপনারা দেখুন। এই হচ্ছে বন্ধুরা নর পায়রাটির আইস কোয়ালিটি, একদম অরেঞ্জ চোখের মধ্যে পায়রা বন্ধুরা, অরেঞ্জ দানার পায়রা। এই হচ্ছে বন্ধুরা পায়রাটির টেল, পুরো নীলদমার মধ্যে আছে, যেমনটা বললাম। ডানা কাঁচি করা আছে, প্রচুর টান বন্ধুরা ডানায়, প্রচুর টান। এই হচ্ছে ডানা, আপনারা দেখুন বগল পর দেখুন বন্ধুরা, বগল পর কিন্তু হাত একদম ঢেকে দিচ্ছে। এই পারেও সেম, আপনারা দেখুন। এই হচ্ছে বন্ধুরা পায়রার ফেস অফ বিউটি। বন্ধুরা যখন পায়রাটি স্ট্যান্ডিংয়ে দেবো এখন, তখন আপনারা খালি দেখবেন পায়রার কি গুণ আছে। এই হচ্ছে বন্ধুরা পায়রার পাঞ্জা, একটু বন্ধুরা নোংরা হয়ে আছে। এই হচ্ছে বন্ধুরা পায়রার পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি আপনারা দেখুন। এই হচ্ছে বন্ধুরা পায়রার ওভারঅল লুক। চলুন বন্ধুরা পরবর্তী এর মাদি পায়রাটি আপনাদের শখ করিয়ে দেবো। বন্ধুরা পরবর্তী এটা হচ্ছে মাদি পায়রাটি, পুরো সেম বন্ধুরা, একই দেখতে পায়রা বন্ধুরা, বাট একই বন্ধুরা আপনারা ভুল করবেন না যে একই জোড়ার বাচ্চা, আলাদা আলাদা জেনারেশনের পায়রা, আলাদা আলাদা জায়গা থেকে আমার কালেকশন করা বন্ধুরা। মাদির ডানাটা আমি কাটিনি, মাদির ডানাটা আমি টেপ মেরে রেখেছিলাম। এই হচ্ছে বন্ধুরা মাদি পায়রাটির আইস কোয়ালিটি আপনারা দেখে নিন। নটটা একটু ডিপের ওপর, মাদিটা একটু লাইটের ওপর, জাস্ট আপনারা দেখে নিন। আর এত লম্বা চোচের মাদি বন্ধুরা, অসাম কোয়ালিটির মাদি বন্ধুরা। এই হচ্ছে মাদির পাঞ্জা। যারা পায়রা চেনেন তারা বুঝতে পারবেন আশা করি যে কী জোড়া আছে। এই জোড়াটা বন্ধুরা একটু হাই প্রাইসের উপর। আর এই জোড়াটার বন্ধুরা আমি যে দাম বলবো সে দাম কিন্তু একদম ফিক্সড থাকবে বন্ধুরা, আমি 100 টাকাও কমাতে পারবো না। যাদের লাগবে শুধুমাত্র তারাই আমাকে কল করবেন। এই হচ্ছে বন্ধুরা পায়রার টেল, একদম বন্ধ টেল। এই হচ্ছে বন্ধুরা পাঞ্জা, একদম জামুনি পাঞ্জা যেমনটা থাকে। এই হচ্ছে বন্ধুরা পায়রার আইস কোয়ালিটি। চলুন বন্ধুরা এই পায়রাটি স্ট্যান্ডিং আপনাদের শখ করিয়ে দিই।
বন্ধুরা এই হচ্ছে মাদি, আর এই হচ্ছে বন্ধুরা নর ছেড়ে দিলাম। জাস্ট বন্ধুরা আপনারা নরের স্ট্যান্ডিং দেখুন। এই হচ্ছে বন্ধুরা দুটো পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। মাদি পায়রা তো দেখছেনই বন্ধুরা কী কোয়ালিটির পায়রা আছে। আর এই হচ্ছে নর বন্ধুরা, একদম সেট জোড়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে বন্ধুরা দুটো পায়রা।
একদম রেডি জোড়া বন্ধুরা। বন্ধুরা, পরবর্তী আপনার কাছে একটা নর পায়রা নিয়ে চলে এসেছি। আপনারা দেখুন, কালো জুড়িয়ার নর পায়রা আছে, কালো দানা চোখের আছে বন্ধুরা, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। ক্যামেরায় অতটা ভালো আসছে না, কিন্তু সামনে থেকে এলে বন্ধুরা ফুল কালো দানা চোখের আছে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, এই হচ্ছে হেডসেপ, এই হচ্ছে ডানা বন্ধুরা, পুরো মোমিন ঠোঁটের ওপর আছে। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি। এই পায়রাটা বন্ধুরা মাত্র 1000 টাকা দাম আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করে নেবেন। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, এই হচ্ছে পাঞ্জা। আর একবার দেখিয়ে দিই বন্ধুরা আপনাদের, এই হচ্ছে পায়রার ওভারঅল লুক, আর এই হচ্ছে পায়রার টেল। চলুন পরবর্তী পায়রার দিকে আমরা এগিয়ে যাব। আজকের ভিডিওতে 4 পিস সিঙ্গেল নর পায়রা থাকবে বন্ধুরা। তো নর পায়রাগুলো দেখুন বন্ধুরা, এই একটা ফটকা নর দেখাচ্ছি, আইস কোয়ালিটি জাস্ট দেখুন আপনারা, খুব ভালো আইস কোয়ালিটির পায়রা আছে। যাদের ঘরে এরকম মাদি আছে তারা বন্ধুরা নিয়ে গিয়ে জোড়া করুন, বাচ্চা প্রচুর ভালো উঠবে, এইটুকুনি গ্যারেন্টি দিয়ে দিতে পারি। আর কি লাইনের পায়রা আছে আশা করি বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। এই হচ্ছে বন্ধুরা পায়রার আইস কোয়ালিটি, এই হচ্ছে বন্ধুরা পাঞ্জা পায়রার, এই হচ্ছে বন্ধুরা পায়রার ফেস অফ বিউটি, জাস্ট আপনারা দেখুন। এই হচ্ছে আইস কোয়ালিটি, টেলটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে টেল। আর বন্ধুরা যে সিঙ্গেল পায়রাগুলো আছে আমি একদম সবার লাস্টে সব কটা পায়রার বন্ধুরা ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। বন্ধুরা এগুলো 1000 টাকা করে সব পিস থাকবে, সব কটা বন্ধুরা 1000 টাকা না, এই পায়রাটি 1000 টাকা। আর পরবর্তী এর একটা পরে একটা পায়রা দেখাবো, ওটাও 1000 টাকা থাকবে। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল লুক। তো চলুন পরবর্তী পায়রাটার দিকে আমরা যাই। বন্ধুরা পরবর্তী এই পায়রাটি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এই পায়রাটি বন্ধুরা একটা একদম শিয়া নর পায়রা বন্ধুরা, আইস কোয়ালিটি আপনারা দেখে নিন। এই হচ্ছে পায়রাটির ফেস অফ বিউটি, প্রচুর বন্ধুরা ভালো জেনারেশনের পায়রা। আমার ঘরে বন্ধুরা রানিং ডিম বাচ্চা করছে পায়রাটি। এই হচ্ছে বন্ধুরা পায়রার পরের কোয়ালিটি, কাঁচি করা আছে। এই হচ্ছে বন্ধুরা পায়রার পাঞ্জা, সব নখ সাদা বন্ধুরা, 1000 টাকা দাম আছে, পুরো ফিক্স রেট বন্ধুরা, পুরো ফিক্স রেটে বন্ধুরা পায়রাটি সেল হবে। একটুও বন্ধুরা কমসম করতে পারবো না, 1000 টাকা ফিক্স রেট আছে। এই হচ্ছে পায়রার টেল।
এই হচ্ছে বন্ধুরা আইস কোয়ালিটি, আপনারা দেখে নিন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আর খুব তাড়াতাড়ি বন্ধুরা কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে পায়রার ফেস অফ বিউটি, এই হচ্ছে পাঞ্জা। তো চলুন বন্ধুরা পায়রাটি স্ট্যান্ডিং আপনাদের কাছে তুলে ধরি। বন্ধুরা পরবর্তী একটা ফুলশিরা নর পায়রা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে বন্ধুরা ফুলশিরার নর আমার বাড়ির। এই হচ্ছে বন্ধুরা ঠোঁট, পুরো ব্লু পট্টি, ব্লু চোচ বন্ধুরা। এই হচ্ছে বন্ধুরা পায়রার পরের কোয়ালিটি। এই হচ্ছে পর, প্রচুর ছটপটে বন্ধুরা, প্রচুর। এই হচ্ছে নর পায়রা।
বন্ধুরা এই হচ্ছে 4 পিস নর পায়রা আপনাদের দেখিয়ে দিলাম। এই বন্ধুরা 3 পিস নর, এই যে এই নটটা আর এই সাদা নটটা আর এই পারের ফটকা নটটা 1000 টাকা করে দাম আছে। আর পেছনের ফুলশিরা নটটা খালি 800 টাকা দাম আছে। বাদ বাকি এই তিনটে নর বন্ধুরা 1000 টাকা করে দাম আছে। যাদের বন্ধুরা লাগবে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল আজকের পায়রাগুলি। ফ্রেন্ডস আজকের বন্ধুরা ফুল লটটা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। কালদমা সেটটা দেখে নিন, এই যে মাদা নর দেখে নিন কালদমা সেট। এই যে বন্ধুরা কালো জিরে চোখের পায়রাটা, আর এখানে বন্ধুরা কালপেটিয়া জোড়াটা দেখতে পাচ্ছেন। এখানে বন্ধুরা নীলদমা নটটা, এই যে বন্ধুরা নীলদমা নটটা, এই যে সামনে এই যে নীলদমা মাদিটা দেখতে পাচ্ছেন। আমি আলাদা আলাদা করে আপনাদের সব পায়রাগুলো ভেরিফাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা নীলদমা নটটা। সো ফ্রেন্ডস এখানে টোটাল 10 পিস পায়রার আজকে লট আছে। যদি কেউ লটটা একসাথে নিতে চান 8000 টাকা পড়বে বন্ধুরা, 800 টাকা করে ফিক্স প্রাইস পড়বে সিঙ্গেল সিঙ্গেল পায়রা। যেখানে বন্ধুরা আমি জোড়া কিন্তু আপনাদের 2000 বলেছি, কালদমা জোড়া 2200 টাকা বলেছি। সেখানে কিন্তু আপনারা যদি পুরো লটে নিতে চান আপনাদের 800 টাকা করে, মানে 1600 টাকার মধ্যে জোড়া আপনারা পেয়ে যাবেন। তো যারা যাদের নিচে ইন্টারেস্টেড থাকবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কল করে নেবেন। তো চলুন বন্ধুরা এই টোটাল ওভারঅল সবকটা পায়রা আপনাদের আমি শখ করিয়ে দিলাম। যাদের যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর পায়রাগুলো সব এক একটা করে নিচে পড়ে যাচ্ছে, সো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, নিচে চলে যাচ্ছে সব এই নিচে। এই হচ্ছে টোটাল আজকের লটটা। কালদমা সেটটা দেখে নিন, নর্মাদা পুরো সেট আছে। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এত পর্যন্তই। দেখা হবে পরবর্তী একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।
আজকের ভিডিওতে আর একটা কথা বলে দিই, আজকের ভিডিওতে বন্ধুরা 10 পিস পায়রা আছে।
8,000 টাকা পুরো ফুল লটটা আছে, 10 পিস পায়রা 8,000 টাকা, 800 টাকা করে পিস করে বন্ধুরা। তো যারা যে বন্ধুরা আজকে ভিডিওতে ফুল যে 10 পিস পায়রা নেবেন, মানে পুরো লটটাই যে পারচেস করবেন, তার জন্য বন্ধুরা এই যে সবুজ পায়রাটা আপনারা আমার হাতে দেখছেন, এই পায়রাটা কিন্তু পুরো ফ্রিতেই আমি দিয়ে দেবো। 11 পিস টোটাল পায়রা পাবে সে 8,000 টাকায়। তো বন্ধুরা এই পায়রাটা পুরো ফ্রি থাকবে। আগের ভিডিওতে বন্ধুরা এই পায়রাটা আমি দেখিয়েছিলাম, বাট কেউ লটটা পুরো নেননি, সিঙ্গেল সিঙ্গেল করে সবাই নিয়েছেন। তাই বন্ধুরা এই ফ্রি এর পায়রাটা কিন্তু কেউ পায়নি। কেউ যদি এই লটটা পুরো নেয় তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পুরো এই পায়রাটা ফ্রি অফ কস্টে পেয়ে যাবেন।